টোটো আসুক তারপরে তো যাবো। বাবারে বাবা, পাগল হয়ে যাচ্ছে যেই দেখেছে মা রেডি হয়ে গেছে, আমাকেও বেল্ট পরিয়ে দিয়েছে, তার মানে তো কোথাও নিয়ে যাবে। টোটো আসুক তারপরে তো যাব। টোটো আসুক, টোটো আসেনি এখনো। ওরে বাবা, এর থেকে বেশি খুশি কেউ কিছুতে পায় বলুন তো? না কেক কাটা, না কোনো কিছু খাওয়া, কোনো কিছুতে ওর এর থেকে বেশি খুশি নেই। তো তাই জন্য ও যেটাতে সব থেকে বেশি খুশি হয় সেটাই আমি করব। সেই জন্য ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি। না বেটু? তিনজন মানে আমি, ছোটুর মাঙ্গা পিসি আর ছোটু। ছোটু তো খুবই মজা, যে কি হচ্ছে ভেবে পাচ্ছে না আজকে কি করে এত বড় একটা মানে ভালো দিন চলে এলো ওর জন্য, ও বুঝতে পারছে না। কারণ ও যে ঘুরতে খুবই ভালোবাসে। ওকে যদি সারাদিন ঘুরতে নিয়ে যাই আমি, সারাদিন ঘোরাই, ওর কিন্তু না নেই, এত ঘুরতে ভালোবাসে। তো সেই জন্যই ভাবলাম তাহলে ও জন্মদিনে ও যেটা সবথেকে বেশি পছন্দ করে সেটাই করি। চলো ওকে নিয়ে তাহলে ঘুরতে যাওয়া যাক। তো এই সামনে থেকে মানে কিছুটা দূরে গিয়ে আমাদের এখানে গোলবাজার আছে একটা বাজার, তো সেইখান দিয়ে গিয়ে আর অন্য জায়গা থেকে একটা ঘুরে চলে আসবো, তাতে কিছুটা ঘোরাও হবে আর ও খুব মজা পাবে, আনন্দ পাবে। তো সেই জন্য সেই হিসাবেই টোটোকে বলা হয়েছে। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম। সে প্রথম দেখুন না একেবারে টোটোতে চেপে সেই যেন আবার চংমং চংমং করছে, চারদিকে তাকাচ্ছে, সেই জন্য ভালো করে জড়িয়ে ধরে রেখেছি। এরপরে যখন একটু শান্ত হয়ে যাবে দেখতে দেখতে আশেপাশের লোকজন, তখন ওকে ছেড়ে দেবো, তখন দেখবেন একলাই বসে থাকবে, কি সুন্দর। তো এই যে এখানে আবার গেট পড়েছে, ট্রেন যাবে, সেই জন্য আবার টোটো দাঁড়িয়ে আছে। তো এই যে ট্রেন যাওয়া দেখছে, সব কিছুই ওর দেখা চাই একেবারে। আর আশেপাশের লোকজন রয়েছে, কিন্তু ওর কোনো ভ্রুক্ষেপ নেই দেখুন, কিন্তু বাড়ির ভেতরে কীরকম ঝগড়া করে। এখন একটা জায়গায় এসে দাঁড়ালাম, তো মোমো নেব বাড়ির জন্য। তো ছোটুও দাঁড়িয়ে দেখছে কি হলো ব্যাপারটা, টোটো কেন থেমে গেল, বেশ তো যাচ্ছিলাম। তো এই যে চারপাশটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। বাড়ি যাবে? চুপ করে বসে আছে, ওর বাইরে এলে কোনো জ্বালা নেই।
তো এই যে আমরা ঘুরে ফিরে একেবারে বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে মাঙ্গা পিসি ওর আইসক্রিম কিনছে, বলছে ছোটু তো আর অন্য কিছু খায় না, তো কি খাবে? আমি বললাম ঠিক আছে আইসক্রিম কেনো। তো আইসক্রিম একটা খেতে মানে দিতে পারি, তো সেই জন্য একটা ভ্যানিলা আইসক্রিম কিনলো। তো এই যে বাড়ি চলে এলাম। এইভাবে হলো ছোটুর আজকে জন্মদিন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ছোটু তো খুবই খুশি।
না, মাঙ্গা পিসি আইসক্রিম কিনে দিয়েছে, চলো খাবে, চলো। হ্যাঁ চলো, আরে চলো দিচ্ছি তো। তোমার জন্মদিনে মাঙ্গা পিসি আইসক্রিম কিনে দিয়েছে, ঠিক আছে খাও। হ্যাঁ সরে যাচ্ছে তো, খাও খাও খাও। অতগুলো দেবো না, তাই জন্য আলাদা বাটিতে দিলাম। ছোটু আজকে তুমি খুব হ্যাপি তো? বাবা কি যে মজা পেলো কি বলবো আপনাদেরকে।